আজকে আমাদের মহিলাদের মাথা কতটা নষ্ট হয়ে গেছে দেখেন একটা গার্মেন্টস এ কাজ করে সেও একটা সম্ভ্রান্ত ঘরের মেয়ে কিন্তু সম্ভ্রান্ত বলতে কি বুঝায় হোক সে দরিদ্র কিন্তু মুসলিম মুসলিম মেয়ে কিনা সে সে মহিলা এ কাজ করে করে একাকার হয়ে একই রোমে ছেলের সাথে একাকার বিয়ে ছাড়াই থাকে আপনি তাকে নেগলেক্ট করতেছেন নিচু চোখে দেখতেছেন কেন গার্মেন্টস এর মেয়ে আর রিক্সাওয়ালা এটা বলতেছেন এই একই আচরণ কি ভার্সিটির মেয়েরা করে না জানেন কি জানেন না তার মানে হোস্টেলের মেয়েরাও ঠিক একই আচরণ করতেছে অথচ সে হলো কুড়িপতির মেয়ে যার বাবা তাকে অনেক টাকা দিয়ে ভার্সিটিতে ভর্তি করিয়েছে হোস্টেলে রেখে রেখেছে উন্নত শিক্ষার জন্য তাকে সব ব্যবস্থা দিয়েছে কিন্তু এই মহিলাও কিন্তু একটা ছেলের সাথে ঘুমায় বুঝে তার মানে পার্থক্যটা কোথায় একেবারে নিচু লেভেল থেকে নিয়ে আপার লেভেল পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে মেয়েদের মধ্যেই জেনার কাজ লিপ্ত আছে কোন নাস্তিক মহিলা তো এটা বলতে পারে যে সব নবীর জন্ম তো আর সব মহিলার করে হয়নি যদি এটা তার উদ্দেশ্য থাকে কেমন উদ্দেশ্য যেমন প্রায় নবীদের মা গুলা মুশরেকা ছিল যেমন কাফের ছিল ইসলাম গ্রহণ করে নেই যেমন ইব্রাহিম আলাহিসের পিতামাতা আমাদের রাসুল্লাহ সাল্লা সাল্লামের পিতামাতা পুতুল পূজা রয়েছিল তাদের হুকুম আপনার তো ভালো করেই জানেন আমরা ওইটা নিয়ে তর্ক করতে রাজি না কিন্তু এই নাস্তিক টাইপের মহিলাগুলো যদি বলে যে অনেক নবীর মারা তো ইসলামী গ্রহণ করে পারে না তবে একটা কথা আমি আপনাকে জানাই রাখি শুনেন তাদের কাছে সঠিক জ্ঞান আসে নাই বা তারা গ্রহণ করে নাই তারা কাফের মোশরেখা ছিল এটা কথা সত্য কিন্তু তাদের গড় থেকে আল্লাহ যে নবীদেরকে জন্ম দিয়েছেন তারা ইসলাম গ্রহণ করে না এটা আল্লাহর আলাদা একটা বিধান ছিল কিন্তু একটা মহিলার চরিত্রগত কোনো সমস্যা ছিল আপনি প্রমাণ করতে পারবেন না আপনি কি একটা মহিলা মুশরেকা যেমন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলার istri হিন্দ হিন্দা এমন জাজরাইল মহিলা ছিল রাসুল নামের শাশুড়ি তিনি হামজা রাদিয়াল্লাহু তাআLAN কলিজাকে কামরাইছি গিলে নাই ঘৃণা কিন্তু কলিজাকে ফেরে এতটা রাগ ছিল তার যে সে রাসুসলামের চাচা সৈয়দ সোহাদা হামজার কলিজাকে বের করে এনে চাবাইছে এত জঘন্য পর্যায়ে ছিল এবং তিনি বলতো এই জমিনের মধ্যে আমি যদি সবচেয়ে ঘৃণা করে কোনো ঘরকে ধ্বংস হওয়া তাহলে রাসু ইসলামের ঘরের দিকে ইঙ্গিত করত। কিন্তু এই মহিলাও যখন ইসলাম গ্রহণ করেছে তখন তিনি রাসু ইসলামের কাছে আসতে লজ্জা বোধ করতেছিল কিন্তু এক সময় তিনি যখন আসছে মাথা নত করে আসছে এবং তিনি তার অন্তরের কথা বলতেছে যে ইয়া রসুল্লাহ এই জমিনের মধ্যে সবচেয়ে খারাপ ঘর ছিল এইটা কিন্তু আল্লাহর কসম করে বলতেছি এখন আমার অবস্থা এমন হয়েছে আকাশ এবং জমিনের মাঝে আমি যদি মনে করি ঘরকে আল্লাহ হচ্ছে আপনার ঘর আপনার ঘর এই হিন্দ যখন ইসলাম গ্রহণ করেছে রাসুল্লাহ সাল্লাহ আলী ইসলামের কাছে আসছে বায়াত হতে তখন আল্লাহ সে কোরআনের ওই আয়াত নাজির করে দিয়েছেন যেটা আপনি সুরা মুমতাহিনা ষাট নাম্বার সুরা সেই মুমতাহিদের মধ্যে নাজিল করে দিয়েছেন যে আল্লাহ বলেছেন হেনবি আপনি মুসলিম নারীদের কাছ থেকে বায়াত গ্রহণ করেন যদি তারা মুসলিম হতে চায় লা শিরিক না বিল্লাহি শাইয়ান ওয়ালা ইয়াসরিক না ওয়ালা ইয়াজনি না তারা চুরি করতে পারবে না তারা জেনা করতে পারবে না আপনি কি জানেন এই হিন্দ তিনি কি বলেছিল যে ইয়া রাসূলুল্লাহ আযানি আল হুর আল হুর ইয়াজনি একটা স্বাধীন মহিলা কে জেনা করতে পারে আপনি কি কথাটা বুঝেন তারা মুশরেকা ছিল পুতুল পূজারে ছিল কিন্তু সে বলতেছে একটা স্বাধীন মহিলা কি জেনা করতে পারে আরে জেনা তো ওই দাসীরা করে একটা স্বাধীন মহিলা কিভাবে জেনা করতে পারে কিন্তু আমাদের মুসলিম মহিলারা কি তারা এই গায়রত রাখে আমাদের মুসলিম মহিলারা কি মর্যাদা বোঝে বর্তমানে কি কোনো দাসী আছে দাসী তো নাই সব কি স্বাধীন মহিলা না হতে পারে সে দরিদ্র ঘরের একটা মেয়ে তাই না যেমন ধরে আজকে আমাদের মহিলাদের মাথা কতটা নষ্ট হয়ে গেছে দেখে একটা কাজ করে সেও একটা সম্ভ্রান্ত ঘরের মেয়ে কিন্তু সম্ভ্রান্ত বলতে কি বুঝায় হোক সে দরিদ্র কিন্তু মুসলিম মেয়ে না সে মুসলিম মহিলা সে গার্মেন্টস এ কাজ করে এও প্রেম করে একাকার হয়ে একই রোমে ছেলের সাথে একাকার বিয়ে ছাড়াই থাকে আপনি তাকে করতেছেন নিচু চোখে দেখতেছেন কেন আর রিক্সা এটা বলতেছেন এই একই আচরণ কি ভার্সিটির মেয়েরা করে না জানেন কি জানেন না তার মানে হোস্টেলের মেয়েরাও ঠিক একই আচরণ করতেছে অথচ সে হলো কুড়িপতির মেয়ে যার বাবা তাকে অনেক টাকা দিয়ে ভার্সিটিতে ভর্তি করিয়েছে হোস্টেলে রেখে রেখেছে উন্নত শিক্ষার জন্য তাকে সব ব্যবস্থা দিয়েছে কিন্তু এই মহিলাও কিন্তু একটা ছেলের সাথে ঘুমায় বুঝেন তার মানে পার্থক্যটা কোথায় একেবারে নিচু লেভেল থেকে নিয়ে আপার লেভেল পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে মেয়েদের মধ্যেই জেমান কাজে লিপ্ত আছে তারা তাদের মর্যাদাকে হারিয়ে ফেলেছে অথচ একজন মক্কার মুশরেকা মহিলা বলতেছে যে ইয়া রাসুল দাস স্বাধীন মহিলা কি জেনা করতে পারে তার মানে জেনা করে কারা যারা কৃত দাস দাসীরা দাসীদেরকে দিয়ে তারা জেনা করাইত কিন্তু স্বাধীন মহিলা পাওয়ার মান মর্যাদা এমন যে তাদের সাথে জেনা কল্পনা করতে পারে না তারা সেই যুগের লোক সেই যুগের মহিলা আর আজকে আপনি সব হয়ে গেছেন বলতেছেন আমি এডুকেটেড পার্সন অথচ আপনি জেনার মধ্যে লিপ্ত তাহলে এর ঘরে কি মুসলিম সন্তান জন্মাবে এই জন্য আপনাকে এটা মাথায় রাখতে হবে প্রথম আপনাকে মুসলিম মহিলা হইতে হবে মুসলিম মহিলা জেনা করতে পারেন আর আপনি জেনা থেকে যদি নিজেকে মুক্ত রাখেন তাহলে আপনার অন্যান্য ত্রুটির কারণে আল্লাহ আপনাকে ক্ষমা হয়তো করবে কিন্তু আপনি একটা সৎ সন্তানের মা হইতে হইলে আপনাকে জেনার মতো নোংরা পাপ থেকে বাঁচতে হবে এই জন্য রাসুল্লাহ সাল্লাম ওয়াসাল্লাম এবং সমস্ত নবী আপনি দেখেন তাদের জন্ম কোনো না কোনো মুশরিকের গরত অবশ্যই হয়েছে কিন্তু তাদের বাপমা পর্যন্ত কোনোদিন এই ফাহেসা নোংরামের মধ্যে ছিল না এটা অনেক বড় একটা ব্যাপার একটা মহিলা যদি সৎ হয় আমি আমার মুসলিম মহিলাদের জন্য একটা এক্সাম্পল পেশ করতে চাচ্ছি আপনি যদি সৎ মহিলা হন হতে পারে আপনি নাটোরের একবারে কৃষকের একেবারে দিনমজুর কারো ঘরের মেয়ে ধরেন কেউ আপনাকে চিনে না কিন্তু আল্লাহর উপরে আপনি ট্রাস্ট রাখেন বিশ্বাস রাখেন আস্থা রাখেন আপনার মর্যাদাটা আল্লাহ এখান থেকে কোথায় নিয়ে যেতে পারে এটা আপনি কল্পনাও করতে পারেন সেটা কিভাবে জানেন কয়েকটা এক্সাম্পল নিয়ে নেন হাজার ইসমাইল আলহ ইসলামের মা কল্পনা করতে পারেন কোন চরিত্রের মহিলা হইতে পারে হাজার এবং সারা ইব্রাহিম আলহ ইসলাম যে আল্লাহর খলিল আল্লাহর খলিলের জন্য আল্লাহ কেমন মহিলা চুজ করতে পারে আপনি বোঝেন কারণ স্রষ্টা তো আল্লাহ নির্ধারণ করেন তো তিনি ইব্রাহিম আলহ ইসলাম যেমন মানের নিশ্চয়ই তার ওয়াইফ আল্লাহ ওই মানেরই চুজ করেছেন তিনি ছিলেন সারা এই সারা রাজিয়াল্লাহ তালহাকে যখন এক কাফের বাদশাহ অন্যায়ভাবে স্পর্শ করতে চাইল তখন সারা রাজিয়াল্লাহ আনহা তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন দেখেন বাদশাহ তাকে স্পর্শ করতে চাচ্ছে আর তার স্বামী হচ্ছে একটা দরিদ্র ইব্রাহিম তখনও তিনি কিছুই না মানে দরিদ্র একা তার রাষ্ট্র ছেড়ে দিয়ে পালিয়ে আসছে ইব্রাহিম তার প্রতি ইমান এনেছে তার স্ত্রীর সারা তিনি বলতেছেন যে থামা আমি দুয়রকত নামাজ পড়েনি ওযু করেছে তিন নামাজে দাঁড়িয়েছে আর কাফের বাদশা তার দিকে হাত বাড়িয়েছে এই সারা তিনি আল্লাহর কাছে নামাজে দোয়া করতেছেন যে আল্লাহ আমি তোমার প্রতি ঈমান এনে থাকি ও আমান্তু বিরাসুলিকা লা সল্লাত আলাইাল কাফের তাহলে এই কাফেরকে আমার উপরে আল্লাহ তুমি জয়ই হইতে দিও না ওজন আমার উপরে জয়ই হয়ে যেতে না পারে এই দোয়া করতে না করতে এই কাফের হাত প্যারালাইজড হয়ে যায় বুঝেছেন থেমে যায় এই হাত শক্ত হয়ে গেছে এমন ও কাঁপতে কাঁপতে জমিনে পড়ে গেছে মৃগি বিরাম হলে না এই বাদশা আর মৃগি বিরামের মতন হয়ে গেছে তারপরে সে তিন তিন বার ট্রাই করেছে শেষে সারার রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ এ অবস্থায় যদিও মরে যায় তাহলে এই বাইরের যে বডিগার্ড গুলো আছে আমাকে হত্যা করে দিবে বলবে যে মহিলা আমাদের বাদশাকে মারছে আল্লাহ তুমি ওকে মারো না বাঁচিয়ে রাখো বেঁচে গেল তখন এই বাদশাহ বুঝতে পেরেছে যেটা কোন সাধারণ মহিলা না করা যাবে না তাকে সম্মানের সাথে করে হয়েছে। কিন্তু তার সম্মান তো বাঁচাইতে হবে সে বাইরে এসে বলতেছে কাকে তো মানুষ না। জিন। এইভাবে নিজেকে করে নিল কিন্তু সম্মানটা দেখেন যখন তিনি ইব্রাহিম ইসলামের কাছে ফেরত যান এ বাদশাহ সন্তুষ্ট হয়ে তার রক্ষার জন্যে এই হাজার আলাই ইসলামকে সাথে দান করেন তার মানে ইসমাইল ইসলামের মা হাজার তখন কার আন্ডারে ছিল ওই বাদশার কাছে একটা দাসী বা কৃতদাসী বা আটক অবস্থায় ছিল আমি জাস্ট আপনাকে বোঝাতে বোঝানোর জন্য বলতেছি যে হাজার আলহ ইসলাম ছিল তো একটা বাদশার কাছে সংরক্ষিত বা দাসী হিসেবে কিন্তু তার সততা তার অন্তরের মধ্যে এমন ছিল আল্লাহ তাকে এখান থেকে মুক্ত করে ইব্রাহিম আলী ইসলামের মতন ব্যক্তির স্থির হবার সৌভাগ্য দিয়ে দিয়েছে শুধু কি তার ঘরে ইসমাইল আলহ ইসলামের মতন ব্যক্তির জন্ম কি মনে করেন শ্রেষ্ঠ রাসুল গুলোর মধ্যে একজন এবং ইসমাইল আলহ ইসালাম নবীদের মধ্যে একজন শ্রেষ্ঠ নবী এবং রাসুল এবং তাকে দিয়ে আল্লাহ আবাদ করেছেন চিন্তা করা যায় যে কার পেটে কি আল্লাহ রেখে দিয়েছেন কেন হয়েছে যদি ইসমাইল আলহালামের ব্যাপার না থাকত তার মার চরিত্র যা খুশি তা হতো কিন্তু আল্লাহ যেহেতু চুজ করেছেন এই জন্য আগেই বলেছি প্রত্যেকটা নবীর এমন মায়ের পেট থেকে জন্ম যাদের সাথে অনৈতিক কোনো ঘটনা পৃথিবীর কোনো ব্যক্তির রেকর্ড দেখাইতে না এই আমি মনে করি আমাদের মুসলিম মহিলাদেরকে অন্তত সতীর্থটাকে আপনাকে রক্ষা করে চলতে হবে আপনাকে কনফিডেন্সের সাথে আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ আমাকে পুরুষ করে ভাবে আল্লাহ তুমি আমার গর্বে যে সন্তান দিবে সেটা জন্য সৎ এবং আলেম হয় একটা মহিলাকে সৎ সন্তান জন্ম দেওয়ার জন্য তাকে নিজেকে এইভাবে প্রস্তুত করতে হবে তাইলে আপনার ঘরে ইব্রাহিম ইসমাইল জন্ম নিতে পারে আবু বকর ওমর জন্ম নিতে পারে আমাদেরকে এটা চ্যালেঞ্জের সাথে নিতে হবে যারা আমরা বিয়ে করি নাই যাদের আমরা বিয়ে দেই নাই আমাদের মেয়েদেরকে আমরা অবশ্যই নামাজি ছেলের সাথে বিয়ে দেব সব মুসলিমের সাথে বিয়ে দেবো এবং আমাদের আকাঙ্ক্ষা প্রত্যয় থাকবে একটা সৎ সন্তানের একটা সৎ সন্তান আপনি জানেন সৎ সন্তানের মর্যাদা কি রাসুল্লাহ সাল্লাম বলেছেন না যে তিনটা আমল ছাড়া সব বন্ধ হয়ে যাবে তার আমল বন্ধ হয়ে যায় তার মধ্যে একটা কি আলাদুল সলে ইয়া দুআলা একটা সৎ সন্তান যে বাপ মার জন্য দোয়া করবে এজন্য আমাদের মহিলাদেরকে বলবো আপনি তো মরে যাবেন কিন্তু আপনার জন্য যদি একটা সৎ সন্তান রেখে যেতে পারেন এটা আপনার কিয়ামত পর্যন্ত এমন কি কবরও নেকি পেতে থাকবে ধর্মীতে একটা হাদিস রয়েছে সাবান ইজরি লিল আবদি আজরুহুন্ন ফিল কবর ও ফিল কবর সাত প্রকারের মানুষ কবরে মরার পরেও নেকি তার কবরে জিতে থাকবে তার মধ্যে একটা হচ্ছে

কতটুকু সম্মান পাওয়ার হক রাখে বা কে প্রথম হক রাখে বলছেন তোমার মা তারপরে তোমার মা তারপরে তোমার মা আমরা হয়তো অনেক সময় হাদিসটা হয়তো বুঝতে পারি না বা আমরা আমাদের মতো করে বুঝি শেষে বলা তোমার বাবা আচ্ছা ধরেন যদি একশো মার্ক থাকে একশো মার্কের মধ্যে আমি দেখতে পাচ্ছি এখানে মা পেয়ে গেল নব্বই পার্সেন্ট নব্বই ভাগ নিয়ে গেল দশ পার্সেন্ট পেল পিতা এখন মেডিকেল সায়েন্স কি বলতেছে জানেন আমি আশ্চর্য হয়ে গেলাম তথ্যটা পেয়ে যে বাচ্চার যে ব্রেন বাচ্চা যেটা ধারণ ক্ষমতা তার মন মানসিকতা বাচ্চা কি হবে এটা নব্বই পার্সেন্ট পায় তার মার কাছ থেকে পায় দশ আর মায়ের নাসাল থেকে পায় কত বিদ্যা বুদ্ধি চাল চলন মানে মেথা বিকাশ এটা নাকি মায়ের কাছ থেকে বেশি আসে এই জন্য রাসুল্লাহাম কিন্তু ওই বাচ্চাকে এটাই বলেছে তোমার মাকে নব্বই পার্সেন্ট দিয়ে দাও তোমার সম্মান দশ পার্সেন্ট তোমার বাবা প্রাপ্য মানে একটা ব্রোঞ্জ জাকির নায়ক ভাষায় যেটা বলে একটা পুরস্কার আর সবকে নিয়ে নিচ্ছে মা একটা মাকে এমন হইতে হবে যে আমি আমার সন্তানকে সবটুকু দিয়ে বড় করে তুলব আমি যদি আমার নোটাকারে বলি তো কথা মানে এলোমেলো হয়ে যাবে আল্লা সুহানা তালা এমন কিছু চরিত্র দিয়ে আমাদের মাদেরকে সৃষ্টি করেছেন আয়সা দেহার কাছে একটা মহিলা আসছে দুইটা মেয়ে সহ এই কথাটা কেন বলবো জানেন সন্তানটা কি আসলে সন্তানটা হলো ওয়ারিস আজকে আমাদের মহিলাগুলা পুরুষগুলা যারা সন্তান পাননি আপনি আপনার সমাজের কত নোংরা কথা আপনাকে শুনতে হয় বলতেছে যে এটা হচ্ছে আটখুইরা আপনাদের ভাষায় কি বলে আটখুইরা বলে আচ্ছা বলে যে বাঞ্জা বলে না যে মহিলা আটখুইরা মহিলা সন্তান টন্তান হয় না গালি খায় আপনি দেখেন তো একটা সন্তান এটা সন্তানক কারণে এত বড় গালি আপনাকে আপনাকে কোন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া হয়েছিল জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্না আত্বাইনা কালকউসার নাযিল করে দিলেন সুবহানাল্লাহ এই একি মান আপনারও আপনাকে গালি দিলে আপনার কোনো ক্ষতি তো হবে না কিন্তু এটা একটা pera কষ্টকর তার মানে সবাই চাচ্ছেন যে আল্লাহ আমাকে নিঃসন্তান তুমি রাইখো না এটা তো ওয়ারিস যাকারিয়া যে দোয়া করেছিল যে ইয়ারিসনি ওয়ায়ারিসু ইসুমিন আল ইয়াকুব আল্লাহ তুমি আমাকে এবং ইয়াকুবের বংশধর আমাকে একজন নবী দান করো তিনি চেয়ে নিয়েছিলেন তো সবাই ছেলে চায় এটা ছেলের বর্ক কিন্তু তাই বলে আমি আমাদের মাদেরকে বলবো আপনি ইনসাফ করা শিখেন আমি কিছু মহিলাদেরকে চিনি যার মেয়ে ছেলে আছে সে ছেলেদেরকে বেশি প্রাধান্য দেয় মেয়েদেরকে প্রাধান্য দেয় না আমার লাইফে এমন একটা ঘটনা আমি দেখেছি একটা পরিবারে অভাবী ছিল ধরেন ডিম ডিম আছে না ডিম খেতে বসছে ডিম আমি নিজের চোখে দেখেছি বা সাক্ষী তার তিনটা মেয়ে দুইটা ছেলে ওই ডিম দুইটা ধরেন সে দুই ছেলেকে দিবে কিন্তু তিন মেয়েকে দেয়নি কখনো মা এটা মা কেন কারণ সবাই ছেলেদের প্রতি ঝোঁকে এই মেয়েদেরকে এতটা তিরস্কার এতটা ছোট করে দেখা হয়ে গেছে কিন্তু পরিহাস দেখেন এখন রেজাল্ট কি দেখা যাবে যে যেই ছেলেকে সে ডিম খাইয়ে লালন পালন করেছে যে মেয়েকে দেয় নাই এখন বড় হওয়ার পরে দেখা যাচ্ছে যে এই মেয়ে তিনটায় মার দায়িত্ব নিয়েছে ছেলেরা পাত্তও দেয় না এই জন্য আল্লাহ বলেছেন খবরদার তুমি কাউকে প্রাধান্য দিও না কে তোমার বেশি জানো না কে তোমার বেশি উপকারে আসবে এই জন্য ছেলেকে প্রাধান্য দিবেন মেয়েদেরকে প্রাধান্য দিবেন না এমনটা হইতে পারে না বরং রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম কি বলেছেন ছেলের বরকত হলো দুনিয়াতে আপনার ওয়ারিস হবে কিন্তু মেয়ের বরকত কিন্তু ছেলের চেয়ে বেশি আপনি জানেন আর রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের বাড়িতে একটা মহিলা আসছে দুইটা মেয়ে নিয়ে হাত বাড়িয়েছে আয়শাদাদিলালত তার কাছে কিছু ছিল না একটা বর্ণায় আসছে তিনটা খেজুর একটা বর্ণা আসছে একটা খেজুর ছিল তিনি মহিলারা হাতে দিলেন কিন্তু সে মহিলা কি করলো ওই একটা খেজুরকে বা তিনটা খেজুরকে দুই মেয়েকে দুইটা দিয়েছে নিজের ভাগেরটা মাত্র মুখে নেবে ছোট মেয়েটা কি করছে চট করে গিলে নিছে গিলে না আবার হাত বাড়িয়ে দিয়েছে এখন মা দেখলো আমার মেয়ে ওর পেট ভরে নেই নিজের খেজুরটাকে ভাগ করে তিনি দুই মেয়েকে দিয়ে দিলেন দিয়ে এখান থেকে চলে গেলেন বলেছেন তুলিয়া এইভাবে মেয়েদেরকে দ্বারা যেই ব্যক্তি পরীক্ষিত হবে এই দুই মেয়ে তার আর মাঝে ঢাল হয়ে যাবে জাহান্ন আমাদের পিতা উচিত মহিলাদের উচিত মেয়েদেরকে অবশ্যই সম্মানের সাথে এরা আপনাদের বোঝা না এই মেয়েরা হলো আমাদের সম্মান এই মেয়েরা হলো আমাদের সম্পদ যার মাধ্যমে দুনিয়াতে রিজিক প্রাপ্ত হন এবং যারা হবে কেয়ামতের মাঠে আমাদের জাহান্নাম থেকে বাঁচার ঢাল এই মেয়েদের সাথে ইনসাফ করতে বলেছে ইসলাম সবচেয়ে বেশি সবচেয়ে বেশি আদর তাদেরকে দিতে বলা হয়েছে এই যখন আপনি একটা ছেলেকে মেয়েকে সযত্নে লালন পালন করবেন আল্লাহর বান্দা হিসেবে লালন পালন করার চেষ্টা করেন মহিষী নারীদের ঘটনা বলতে বলা হয়েছে অত ইতিহাস আমি জানি না আপনারা পড়ে নেবেন তার মধ্যে একটু আগে আমাদের ভাইয়ের ঘরে ওই যে মহিষি মা বলে একটা কিতাব দেখলাম তাতে উম্মে সোলাইম রাদ্দীল্লাহতাল হামানে আনাস রাদ্দী আল্লা হতালের মাল ঘর্ণনাগুলো উল্লেখ করা হয়েছে আপনি জান্বে সোলামতেন কেমন মহিলা ছিলেন সুভানল্লাহ তিনি রাসূলার প্রতি এতটা বেশি ঈমান এনেছেন আগবক রোমরের মতো এতটা বেশি তার অন্তর রাসুলের দিকে ঝুঁকে এতটা শ্রদ্ধা স্নেহ বা সম্মান করতেন রাসূলকে যে তার প্রথম সন্তান আনাসকে মদিনাতে আসা মাত্রই বলেছেন যে আল ইয়া রাসূল আল্লাহ সব অনেকে তো আপনাকে অনেক উপনহুকুন দিয়েছে আপনাকে সারপ্রাইজ দিয়েছে গিফট করেছে আমি কিছু দিতে পারি নাই এই আমার ছেলে আনাসকে আপনার কাছে রেখে গেলাম ও আপনার খাদেন আপনার যা লাগবে ওই আনাসকে বলবেন ও আপনাকে পুরা করে দেবে আপনার যত কাজ আছে ও করে দিবে এটা দায়িত্ব ওকে রেখে গেলাম এই আনাস রাজি আল্লাহ তালু মাত্র সাত আট বছরের অবস্থায় রাসুসলামের ক্ষেদমতের জন্য তার মা তাকে দিয়ে যায় তার একটা মা যে আপনার খ্যাতমত করবে দশ বছর খ্যাতমত করেছে আনাসরাদ আল্লাহ তালু যে হাদিসগুলো আমরা এখন পাই সুলাইম কারণ এটা আনহার তিনি যদি তার সন্তানকে রাসোলের কাছে এইভাবে রেখে না তাহলে ওই হাদিসগুলো আমাদের পর্যন্ত পৌঁছতে পারতেন না তিনি এমন এক মহিলা যে নিজের যখন প্রথম সন্তান হয়েছে আবু আবুতাল সাথে বিয়ের হওয়ার পর তিনি তার সন্তানের মুখে কাউকে টাচ করতে দেয়নি তিনি আনাজকে দিয়ে রাসুলের কাছে পাঠিয়েছে যে আগে রাসোলের কাছে নিয়ে যাও তারপর খেজুর সহ ওই তাহানিকের ব্যাপারটা এখান থেকে আসছে যদিও তাহানিক সবার বাচ্চার জন্য করাটা শুন না না এটা মনে রাখছেন ওই জর্দাফর হুজুরের কাছে আপনি আপনার বাচ্চাকে তাহানি করাবেন তো আপনার বাচ্চা জর্দাফরই হবে কথা হুজুর হইলেই যে তাহানি করাবেন তা হুজুর এত সুখ খায় ঘুষ খায় তাহলে এর কাছে আপনার বাচ্চাকে তাহানি করাইতে নেন ওটা ছিল রাসুল্লাহ সাল্লা সাথে খাস এটা একটা মত যে রাসুল সাল্লাহ সাল্লামের বরকত নেওয়ার জন্যে আব্দুল্লাহকে পাঠানো হয়েছিল কিন্তু সব বাচ্চাকে তাহানি করেন আর করাইতে হলে সন্না আপনি পালন করেন আপনি পিতা সৎ হালাল পিতা হন হালাল খুর পিতা হন হালাল খুর দাদা হন নানা হন যাতে আপনার লালাই বাচ্চাতে গেলে কোনো ক্ষতি হবে না কারণ আপনারই জেনেটিক এটা আপনার এই রক্ত কিন্তু এটা অন্য পুরুষের কাছ থেকে আপনি ওই যে তাহানি করেন না এটা সন্না তরিকা না মোটামুটি এটা জেনে নেন তো কথা হচ্ছে যে ইসলামে আপনাকে উদার হইতে হবে মানে ইসলামের বিষয়টাকে আপনাকে খুব গুরুত্বের সাথে পালন করতে হবে কোন কত মহিলার ঘটনা আমি আপনাকে বলতাম একজন সাহাবি ছোটবেলায় মারা গেছে তার বাচ্চাটাকে তীরে এসে লেগে গেছে সে বলতো সিয়া রাসুলাল্লাহ আপনি বলেন আমার বাচ্চা কোথায় আছে যদিও জান্নাতে থেকে থাকে তাহলে আমি ধৈর্য ধারণ করে রাখবো যদিও জান্নাত না পায় তাহলে আপনি দেখবেন চিৎকার কাকে বলে মানে আমি পুরো মদিনা গরম করে ফেলবো এইভাবে বলতেছে তখন বলতেছে তোমার ছেলেকে একটা জান্নাত ও তো জিনান অনেকগুলো জান্নাতের মধ্যে আছে সে মা জি মা তখন ঠান্ডা হয়ে গেছে যে আমার ছেলে যদি জান্নাতে পেয়ে থাকে আমার আর কোনো আফসোস নাই দুঃখ নাই তার মানে আমি আমাদের মুসলিম মহিলাদেরকে বলতে চাচ্ছি আপনার মান মর্যাদা অনেক আপনি নিজেকে সৎ করেন তাহলে আপনি আপনার স্বামীর জন্য আপনার সন্তানের জন্য সবচেয়ে বড় নিয়ামত হবেন সর্বশেষ একটা হাদিস আমি বলে দেব যেহেতু ভাই চলে আসছে রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম তিনি বলেছেন একটু মনোযোগ সহকারে হাদিসটা শোনেন রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম তিনি স্বর্ণ এবং রূপা সম্পর্কে সুরাত মধ্যে আয়াতটা নাজির হয়েছে তাতে সাহাবা একরামদেরকে বলা হয়েছে যারা স্বর্ণরূপা জমা করে রাখে তাদেরকে জাহান নামে শাস্তি দেওয়া হবে তখন সাহাবা একরামরা একটা অপিনিয়ন পেশ করলো যদি আমরা জানতে পারতাম সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ কি তাহলে আমরা স্বর্ণরূপা জমা না করে নিজের জন্য ওই সম্পদটাকে জমা করতাম রাসুল্লাহ সাল্লা সাল্লাম তাদেরকে তিনটা শিক্ষা দিয়েছেন যে কোনো পুরুষ যদি নিজের জন্য জমা করতে চায় তাহলে কি জমা করবে তখন বলেছে লিসানুন জাকেরুন তুমি তোমার জবানটাকে এমন করে তৈরি করো যাতে তোমার সোবান দিয়ে সবসময় আল্লাহর জিকির করতে থাকে ও কলবুন শাকিরুন তুমি তোমার অন্তরটাকে এমন যোগ্য করো যে তোমার অন্তর আল্লাহর শুকুর গুজার বান্দা হবে ও যাওজাতুন মুমিনাতুন আর তুমি এমন একটা মমিন মহিলাকে নিজের সঙ্গে হিসেবে গ্রহণ করো তুইনু আলা আল ইসলাম যে তোমাকে আলাল ইমান যে তোমাকে ইমান এবং ইসলামের পথে চলতে সাহায্য করবে এমন একটা মহিলা যারা পেয়ে গেছেন আপনার জীবন ধন্য যে আপনাকে ইসলামের পথে হালাল পথে চলতে সাহায্য করবে এই মহিলা যাদের জীবনে আসছে তারা সবচেয়ে দামি সম্পদ পেয়ে গেছেন তাহলে আমাদের মহিলাদেরকে বলবো আপনি নিজেকে ওইভাবে যোগ্য করে তোলেন যাতে করে আপনার কাছ থেকে মুসলিম সমাজ একটা শৃঙ্খল সমাজ যেন পায় একটা আদর্শবান ছেলে যেন পায় এই মুসলিম মহিলাদেরকে সৎ হওয়া ছাড়া বিকল্প আর কিছু নাই আল্লাহ যদি কাউকে দিয়ে দেয় সেটা আল্লাহ সধানা হুয়া তার এখতিয়ার যেটা নসিব ভালো যে যারা সব হয়ে গেছেন তো হয়ে গেছেন কিন্তু সব বাচ্চা আনতে গেলে আপনাকে প্রিপারেশন নিয়ে কাজ করতে হবে সৎ মহিলা গ্রহণ করেন সৎ মহিলাদের উচিত সৎ পুরুষদেরকে গ্রহণ করেন আল্লাহ তুমি আমাদের পাপগুলোকে ক্ষমা করো আমাদের ত্রুটিগুলো কাল্লা তুমি মাফ করো আমাদের ঘাটতি গুলো তুমি পুরা করো এবং আমাদেরকে সৎ চরিত্রবান পুরুষ হবার তৌফিক দান করো আমাদের নারীদেরকে আল্লাহ তুমি সৎ করো এবং আমাদের সন্তানদের আল্লাহ তুমি সৎ করো এবং আমরা যেন প্রত্যেকে নামাজি হতে পারি আল্লাহ তুমি আমাদের এই ফরিয়াদটাকে কবুল করো আমাদেরকে হালাল জীবনযাপনের উপরে স্থির থাকার তৌফিক দান করো আমিন আসসালামু আলাইকুম আরহামি